হ্যালো এক্সট্রিম লাভার, আসসালামু আলাইকুম। আমি জিয়াদুল ইসলাম, হিরো ALNurMotors খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে আবারও চলে এসেছি আমাদের Hero Xtreme one twenty five R red colour গাড়িটি নিয়ে। তো স্যার এই মুহূর্তে গাড়ি নিয়ে কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দেবো। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার আপনার নাম?
মোহাম্মদ কামাল হোসেন।
স্যার আপনার বাসা কোথায়?
আমার বাসা চান্দাগানায়।
তো আপনি আমাদের এখানে আসছেন গাড়ি নেওয়ার জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এখান থেকে গাড়ি নেওয়ার জন্য।
জি।
তো এই গাড়িটা আপনার কাছে কেমন লাগছে?
না, ভালো লাগছে।
আপনার অনুভূতিটা কেমন আজকে গাড়ি নিয়ে?
ভালো ভালো।
নিশ্চয়ই জানেন যে আমাদের এই গাড়িতে এফআই এবিএস ব্রেক আছে এবং ছেষট্টি মাইলেজ এবং পাঁচ বছরের ইঞ্জিন ওয়ারেন্টি।
জি জি জি।
তো ইনশাল্লাহ অবশ্যই আমাদের এখান থেকে সার্ভিস নেবেন এবং বেটার সার্ভিস পাবেন।
অবশ্যই অবশ্যই।
তো ধন্যবাদ স্যারকে। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব।